ভাই খাটের রাজা ভাই, রাজকীয় ভাই, দেখেন ভাই ছয় ফিট বাই সাত ফিট চোদ্দ হাজার টাকা, delivery charge free.
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে। special offer চৌষট্টি জেলায়। এই যে একটা জোড়া লাভ, ভাই কিনলে ভাবি খুশি।
জি জোড়া লাভ।
রাজুকে মডেল খাট তিন হাজার পাঁচশো টাকা, kather furniture same design.
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা। Head side leg side same design টাকা।
এদিকে একটা রাজুকে মডেল খাট ভাই, ভাই রে ভাই হিউজ পরিমাণ কালেকশন আপনাদের।
ফিনিশিং ভাই দেখেন ভাই কালেকশন।
এগুলো সব চোদ্দ হাজার যেটা নিবে।
জি এই যে পাশে কাজ কি ভাই, একটু সামনের থেকে দেখেন না ভাই।
ভাই রে ভাই ভাই
ভাই এই ড্রেসিংটা একবারে নিউ মডেলের, এই যে মাত্র বারো হাজার।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
চারটা ডাবল কলসের খাট।
কলস ডিজাইন নাকি ভাই, তাল মডেল অর্গানেট ভাইয়া, চার পাল্লা।
জি কিং সাইজ ভাই, ডাইনিং এর অভাব নাই, ডাইনিং আরো আছে।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
জি পঁয়ত্রিশশো টাকা পান পাতা পুরো একদম ফ্রি।
এই বেডরুম সেট কিনলে কিন্তু টু টু ওয়ান ফাইভ সেটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
শুধু সোফা না ভাই, সোফার সাথে ফর্মও ফ্রি।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম তিন চার মডেল,
শরীয়তপুর মানে আপডেট। পাশাপাশি আপনি যে ওয়ার্ডরোব গুলো দেখছেন, আলমারিতে তিন পাটের একটি আলমারি আছে।
পুরো বডির নকশা, থ্রি বাই আলমিরা, আনকমন একটা ড্রেসিং টেবিল কিন্তু ভাই, এটা মাত্র চার হাজার।
জি কারণ এটা ডিপও বড়, মাত্র চার হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আলবারাকা শরীয়তপুর ফার্নিচারে। দেখাবো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন, স্ক্রিনশট দিবেন, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুকর ভালো। তো আশা করি ইনশাল্লাহ আমাদের ভিউয়ার সবাই ভালো আছে।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
ভাই নতুন কালেকশন আছে, তাছাড়া আপনার স্পেশাল অফার আছে। এই অফারের উপরে অফার যদি থাকে একমাত্র আলবারাকা শরীয়তপুর ফার্নিচার অবশ্যই ইনশাল্লাহ আপনারা পাবেন। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
তাহলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা ভাই, আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই ফার্নিচার কিনলে?
ভাই সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনার free home delivery, cash on ডেলিভারিতে যাবো, অগ্রিম কোনো এক টাকাও লাগবে না,
তার মানে অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না।
এক টাকাও দেওয়া লাগবে না।
লাখ লাখ টাকার ফার্নিচার চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, একটু টাকাও কিন্তু দিতে হচ্ছে না, সম্পূর্ণটাই কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি পুরো ঘর। জি জি
তার মানে চোর বাটপারের দিন শেষ, এক হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স করে মেরে দেবে।
হ্যাঁ,
এই জন্য কিন্তু ভাইয়েরা এই সিস্টেমটা চালু করছে, একটি টাকা অগ্রিম নিচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে। আমাদের কোনো বিয়ের জন্য আপনার দোকানে আসতে চাই, কিভাবে আসবে লোকেশনটা প্রথমে বলে দিতেন ভাইয়া।
ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজের সাথেই, একবারে লোয়ার ব্রিজের গোড়ায় আমাদের ফার্নিচার।
মেন রাস্তায় আসলেই কিন্তু পেয়ে যাবেন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই আজকে দেখেন ডাবল লাভ দিয়ে একটা খাট, তিন ইঞ্চি ফিটনেসের সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে, একবারে সলিড।
একদম সলিড কাঠ ভাই রে ভাই, একদম থ্রি ডি নকশার মতো।
এখনো ভাই ফিনিশিং শেষ করে একটু কাজটা করে,
এগুলো কি কাঠের তৈরি করছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি তিরিশ বছর।
তিরিশ বছর ঘুণে গ্যারান্টি দিচ্ছেন।
জি কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট, এটা বলে আপনার ডাবল লাভ। খাট পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ।
জি জি জি, চৌষট্টি জেলায় শুধু নিবেন আর ব্যবহার করবেন। কিছু না, একটা খাটে কালেকশন ভাই,
জি পাশাপাশি এই যে আরেকটা ডাবল কলসের একটি খাট দেখতে পাচ্ছেন।
ডাবল কলস, এটা তো leg side head side same design
জি জি তিন ইঞ্চি এর ফিটনেস, পিছনে কাঠ, কোনো বোট নাই, সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা। এটার প্রাইস সাতত্রিশ হাজার।
ভাই। এটা হবে কিং সাইজের খাট, সবচেয়ে বড় সাইজ
জি ছয় ফিট বাই সাত ফিট। এখানে যে কটা খাট দেখাবো সবই কিং সাইজ।
কিং সাইজের
এবং কি ফুল বক্স হবে, সাইডের দাসও হবে, সলিড, কোনো জোড়া হবে না, কড়াই কাঠের এক কাঠের। আর মাঝখানের বিছানা হবে মেহগনি, দাসা হবে মেহগনি।
এক কাঠের। দেখেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
জি অবশ্যই অবশ্যই।
আর খাটটা হবে আকাশমণি কাঠের,
যে আকাশমণি প্রত্যেক কটা খাটে ফুল বক্স হবে, অরিজিনাল আকাশমণি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এর পাশাপাশি আরেকটা দুই ইঞ্চি ফিটনেসের সেম পাকা হবে ভাই।
ভাই রে অসাধারণ ডিজাইন।
আবার আবার বলতে পারেন যে ভাই এটা দাম বেশি আর এক জায়গায় তো কম, ওটা হলো আপনার এটা সেম পাখা, ওটা হলো থাকে সোজা, ওটা কাজ কম থাকে।
জি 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 সোজা, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, same design, তেইশ হাজার টাকা।
জি এটা কিন্তু দেখেন head side leg side same design হবে, এটাও তেইশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন
এই একটা খাট দেখতেছেন ভাই, দেখেন ফিনিশিংটা দেখেন ভাই।
ভাই রে ভাই, মনে হয় তেল টেল দিচ্ছেন নাকি ভাই?
জি না ভাই দেখেন না কাজ, একবারে শাড়ি ভাই, পঁচানব্বই পার্সেন্ট সার হবে।
একদম শাড়ি কাঠ এবং রং মানে এটা প্রাইস কত ভাই?
এটা ভাই মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে।
চব্বিশ হাজার টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
জি এই যে আরেকটা খাট একে সেম ডিজাইনের, এটাও চব্বিশ হাজার টাকা।
এটা চব্বিশ হাজার।
জি দুই ইঞ্চি ফিটনেস হবে প্রত্যেকটা, জি কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট।
পিছনে আরেকটা কালেকশন ভাই, রাজুকে মডেলের খাট, এটা তো কিং সাইজ এবং খাটের পিছনে কিন্তু এরকম সলিড কাঠ দিয়ে দিচ্ছে।
জি অবশ্যই।
এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ এটাও মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? চব্বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
পাশাপাশি এই যে দুই ইঞ্চি ফিটনেসের আরেকটি খাট রয়েছে।
এটা দুই ইঞ্চি ফিটনেস, এই দেখেন সলিড কাঠের কিন্তু লেগ সাইড পেয়ে যাচ্ছেন।
জি সলিড ভাই, প্রত্যেকটা কিন্তু সলিড হবে। হ্যাঁ পিছনে কাঠ কোনো ভোট হবে না, সম্পূর্ণ কাঠ।
জি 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 এবং সেলারিং গ্লাস ডাবল।
জি জি ডাবল গ্লাস হবে এখানে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, এটাও মাত্র তেইশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড।
এদিকে একটা রাজুকে মডেলের খাট ভাই, মাত্র তেইশ হাজার।
ভাই আমার প্রত্যেকটা খাট কিন্তু অবশ্যই ফুল বক্স হবে। এই যে দয়া করে একটু সাইডের ইটে দেখেন, এই যে দেখেন এক কাঠের কোনো জোড়া হবে না, এই যে অভাব নাই, দেখেন অভাব নাই।
জি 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 এই যে ফুল বক্সের হাইসে গুলো কিন্তু এভাবে একদম এক তক্তায় পেয়ে যাচ্ছেন, কোনো জয়েন নাই কিন্তু, হিউজ পরিমাণ কিন্তু হাইসা আছে, আপনার দেখে শুনে কিন্তু কিনতে পারবেন।
জি আর এটাও মাত্র তেইশ হাজার টাকা, এই যে দুই ইঞ্চি ফিটনেসের মাত্র তেইশ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি
একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই হিউজ পরিমাণ কালেকশন আপনাদের।
এই যে আরেকটা দেখেন ভাই, ফিনিশিং ভাই দেখেন ভাই, এক একটা এক এক ডিজাইনের খাট, এক একটার সাথে কোনটার সাথে কোনটা বিল পাবেন না, প্রত্যেকটা দেখেন সেম পাকা সেম কাজ করা।
জি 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 জি
এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার ভাই। এদিকে একটা কালেকশন ভাই,
জি ভাই এগুলো স্পেশাল অফার লাস্টে দেবো।
এগুলো স্পেশাল অফার থাকবে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি লাস্টে দিব ভাই, অবশ্যই স্পেশাল অফার দেবো ভাই।
এই যে একটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই এটা প্রাইস কত ভাই?
দেখেন ভাই কাজ কি ভাই, একটু সামনের থেকে দেখেন না ভাই, সম্পূর্ণ টাকা ঘরে বসে চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ। পিছনে আরো কালেকশন ভাই,
দুই ইঞ্চি সলিড মোটা কাঠের ভিতরে দেখেন, এটাও মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা কত ভাই? ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
ডিজাইন আলাদা প্রাইস থাকে। জি অবশ্যই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা চব্বিশ হাজার, পাইকারি দামে খুচরা।
এটাও ভাই মাত্র চব্বিশ হাজার টাকা ভাই। এগুলো আর যারা ব্যবসা করতে চান এগুলাতে এমনিতে আমরা পাইকারি দিতেছি, যদি কেউ ব্যবসা করতে চান এক্সট্রা যোগাযোগ করবেন, অবশ্যই কিছু ছাড়পত্র দেওয়া হবে।
জি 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 দেখেন ব্যবসা করলে কিন্তু আরো কম ডিসকাউন্ট থাকবে।
জি ভাই খাটের রাজা ভাই, রাজকীয় ভাই, দেখেন ভাই, ভাই এগুলো কিন্তু আলগা না ভাই, ডাইরেক্ট খোদাই করে ডিজাইন করে দেখেন ভাই, একবারে দেখেন তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি মোটা হলে ফার্নিচার নেবেন, না হলে নেবেন না।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই এই খাট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে ভাই, একদম থ্রি ডি নকশা করে দিচ্ছেন, তিন ইঞ্চি মোটা। এটা প্রাইস কত ভাই?
একবারে সলিড কাঠের মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
জি ডেলিভারি চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। পিছনে আরেকটা কালেকশন ভাই,
এটাও ভাই তিন ইঞ্চি ফিটনেস সেম পাকা হবে, এটাও সাতত্রিশ হাজার টাকা।
তার পিছনে আরেকটা কালেকশন সূর্যমুখী মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু,
এই যে আরেকটা ভাই দেখেন ভাই, ডিজাইনটা দেখেন ভাই, মারাত্মক, ঘরে সাজাইলেই ফুটতে থাকবো।
ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি পুরো লুক চেঞ্জ।
এগুলো কত টাকা ভাই?
সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাই, খাট তো অভাব না, ভিডিও দিলে তো ভিডিও দিলে তো ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবো গা।
এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, তার মানে ছোটখাটো খাটের মেলা লাগাই দিচ্ছেন। জি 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 জি
আপনি একটা খাট দেখতে পাচ্ছেন, এটাও মাত্র তেইশ হাজার টাকা ফুল বক্স।
ফুল বক্সের খাট তেইশ হাজার টাকা।
প্রত্যেকটা খাট ফুল বক্স হবে এবং দুই ইঞ্চি ফিটনেস, জি জোড়া লাভ।
এই যে একটা জোড়া লাভ, ভাই কিনলে ভাবি খুশি এবং ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি এটাও মাত্র তেইশ হাজার টাকা ফুল বক্স হবে।
তেইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি তো আপনাদের বলছিলাম একটি আকর্ষণীয় অফার আছে, যে অফার হচ্ছে অরিজিনাল আকাশমণি।
জি জি জি
আমার এখানে যত ফার্নিচার আমি দেখাইতেছি সবগুলো আকাশমণি কাঠের।
জি
এটা হলো দেড় ইঞ্চি ফিটনেস, এটা ফুল বক্স হবে।
জি লেগ সাইড হবে স্যাম্পল হবে, হেডসেট ভরপুর কারুকাজ,
জি এটা কিন্তু ভাই কোনো সেমি বক্স না, সম্পূর্ণ ফুল বক্স হবে এবং হাইসা বিছনা সব সলিড কাঠের হবে।
ফুল বক্সের
এগুলো আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
স্পেশাল অফার।
স্পেশাল অফার, ঈদের অফার মাত্র চোদ্দ হাজার।
দেখেন ফুল বক্সের খাট মাত্র চোদ্দ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি যাচ্ছেন চৌষট্টি জেলায় কিন্তু।
জি অরিজিনাল আকাশমণি চৌষট্টি জেলা। এই একটা ডিজাইন, একটা কালেকশন দেখেন, কালেকশন।
এদিকে আরেকটা কালেকশন বা, এগুলো সব চোদ্দ হাজার যেটা নিবে।
জি এই যে পাশে এই সাইড আছে আরো দুইটা দেখেন।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
আলবারাকে শরীয়তপুর মানি ধামাকা। এই যে দেখেন, দেখেন মাঝখানে ডাবল একে ভাই চোদ্দ হাজার টাকা।
এই যে আরেকটা কালেকশন দা, এটা প্রাইস কত ভাই? চোদ্দ হাজার।
এই যে মাত্র চোদ্দ হাজার টাকা।
এই যে একটা ভালোবাসার লাভ মাত্র চোদ্দ হাজার।
জি ভালোবাসার লাভ।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই যে ভাই এটা আগে কখনো দেখছেন ভাই?
না ভাই না, এই প্রথম দেখলাম ভাই, একদম আধুনিক যুগের জিনিস একটা।
আমার মনে হয় না ভাই, একবারে যে কোনো কর্নারে রাখবেন ফুলের টপ দিয়ে ডাইরেক্ট ঘুরতে থাকবো।
জি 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 এটা সিঙ্গেলে বিক্রি করেন কত টাকা ভাইয়া?
জি ভাই সিঙ্গেল মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা kather furniture.
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ তবে ভাই এটা কিন্তু করে কাঠের হবে, শুধু এইটাই শুধু করে কাঠের, আর সব আকাশমণি কাঠের।
অবিশ্বাস্য হলেও সত্য, আলবারাকা থেকে কিন্তু ধামাকা অফার চলছে, করুই কাঠের হবে। জি জি এই একটা ড্রেসিং টেবিল কালেকশন ভাইয়া,
জি দেখেন এই ড্রেসিং টেবিলটি, এটা হলো একের।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
জি দেখেন আরাম গাছ লাগাই দিছে ভাই।
ভাই রে ভাই, গাছের মতো মোটা পায়া দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ দেখেন, আর ফিনিশিংটা দেখেন, অস্থির ফিনিশিং ভাই।
অস্থির একটা ফিনিশিং কিন্তু।
দেখেন মাত্র বারো হাজার।
এটা প্রাইস কত ভাই? পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে কাঠের ড্রেসিং টেবিল কিনতে পারবেন মাত্র বারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এই যে মাত্র বারো হাজার। জি তাও আবার আকাশমণি কাঠের।
এই যে একটা রাজকীয় মডেল ড্রেসিং ভাই,
ভাই এই ড্রেসিংটা একবারে নিউ মডেলের, এখন পর্যন্ত বিক্রি করি নাই, যে একবারে আপডেট।
একদম আপডেট কালেকশন।
দেখেন দেখেন মারাত্মক ডিজাইন ভাই, মারাত্মক ডিজাইন।
ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু, এই ডিজাইন কিন্তু আর কোথাও দেখি নাই, এই প্রথম দেখলাম আপনার এখানে ভাই।
হ্যাঁ দেখেন সাইডেও কাজ করা আছে ভাই। দেখেন এটা ভাই মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? চোদ্দ হাজার টাকা পাইকারি দামে খুচরো হচ্ছে আলবারাকা ফার্নিচার থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ এটা কি দেখছেন? এটা কি ভাই ড্রেসিং না আলমারি
কি বলবো বলেন, আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, চারটা।
না শোকেস? চারটা ওয়ার্ডরোবে চালাইতে পারবেন আপনি, আলমারি ড্রেসিং কি সবই চালাইতে পারবেন।
ভাই রে ভাই, কি আজব জিনিস আনলো রে ভাই, একের ভিতর চার পেয়ে যাচ্ছে, অনেক উচ্চতা কিন্তু,
দেখেন ভাই, ভাই হাইট দেখেন, হাইট অনেক উচ্চতা ভাই। দেখেন এটা কিন্তু চার ফিট হবে, চার ফিট হবে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা অরিজিনাল আকাশমণি।
চার ফিট পাইকারি দামে দিচ্ছেন। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
এই যে ভাই ডাবল ব্যালকনি ভাই, ডাবল ব্যালকনি, তারপরে আপনার ডাবল পায়া হবে। দেখেন ভাই এগুলা কিন্তু এক কাঠের, একবারে কোনো জোড়া নাই, এক কাঠের হবে।
জি জি জি, একদম সলিড কাঠ পেয়ে যাচ্ছে। এগুলো কত টাকা ভাই?
যে এটা ভাই মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সূর্যমুখী মডেল, leg side head side same design.
ভাই দেখেন খাট দেখেন ভাই, খাট তো যে দেখাইলে সারাদিন ভরে দেখানো যাবে, সমস্যা নেই।
আপনারা কিন্তু ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
জি অবশ্যই।
এটা প্রাইস কত ভাই?
এটা ভাই মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে।
তেইশ হাজার টাকা। শুধু নিবেন আর ব্যবহার করবেন।
দেখেন আরেকটা লাভ কাঠ, এটাও মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার এদিকে একটা কলস ডিজাইন নাকি ভাই?
ডাবল কলসের খাট, জি কলসের উপরে কলস, তার উপরে গোলাপ।
কলসের উপরে কলস,
ফিনিশিং কোয়ালিটিটা দেখেন অবশ্যই, বেচার পরে আরেকবার ফিনিশিং করে দেওয়া হবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
অসাধারণ ডিজাইন। এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
এই যে ভাই দেখেন
এই যে এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, একদম আনকমন ডিজাইন, নতুন কালেকশন কিন্তু পাওয়া যাচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে, আর কোথাও কিন্তু পাবেন না।
ভাই ডিজাইনটা দেখেন ভাই, দেখেন একটু আপনি নিজে হাত দিয়ে দেখেন। জি একবারে আপনি আলমারি বলতে পারেন, সুকেস, ড্রেসিং টেবিল, যেটা মন চায় বলতে পারেন। এখানে ডাবল ব্যালকনি করা আছে, জি একের ভিতরে সব ডেলিভারি চার্জ ফ্রি, অরিজিনাল আকাশমণি মাত্র বাইশ হাজার টাকা।
একের ভেতর সব পেয়ে যাচ্ছে। এদিকে আরেকটা ডাবল ব্যালকনি ভাই, বিশ হাজার টাকা।
জি এটাও মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার, এটা কিন্তু আপনার পুরো নিচ পর্যন্ত গ্লাস আছে।
আলমারি বেলাস ড্রেসিং টেবিল, একটা তাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাইয়া, চার পাল্লা সবচেয়ে বড়,
হ্যাঁ মানে আপনি যা লাগবে সোজা কথা। জি কিং সাইজ দেখেন ভাই, এখানেও কিন্তু কাজ করে দেওয়া আছে।
এবং এই যে সেলফও কিন্তু কাঠের দিয়ে দিচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ জি
উপরে চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
ভিতরে কিন্তু ভাই র অবস্থা আছে, এখনো কালার করি নাই, যাচাই বাছাই করে নিতে পারবেন।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে। এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি এটা টু পার্টের হবে, এটাও মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ভাই এটা কি গ্লাস ডাইনিং টেবিল নাকি ভাই?
ভাই ডাইনিং এর অভাব নাই, ডাইনিং আরো আছে।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন কিন্তু যে কোনো ডিজাইন।
জি জায়গা, হ্যাঁ
উপরে থাকবে টেন মিলি গ্লাস এবং ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
টেন মিলি গ্লাস হবে, অরিজিনাল আকাশমণি, ছয় চারের ডাইনিং মাত্র বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু গ্লাস ডাইনিং ভাই।
বত্রিশ হাজার টাকা গ্লাস ডাইনিং টেবিল মাত্র বত্রিশ হাজার টাকা,
আর যদি আপনাদের অন্য কোনো ডিজাইন প্রয়োজন হয়, শুধু আলবারাকা শরীয়তপুর ফার্নিচারে আমি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দেবো।
সব ডিজাইন পেয়ে যাবেন।
জি এই যে একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এটা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একটা ড্রেসিং টেবিলের কালেকশনটা বিস্কিট মডেল চোদ্দ হাজার টাকা, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
শুধু অর্ডার করবেন যে ইসমাইল ভাই আমি এটা নেব, বাকি দায়িত্ব আমার।
জি জি। এই একটা তিন চাল মডেল বা,
ভাই অনেকে আপনার তিন ফিট দিয়ে কিং সাইজ বলে, আমার এটা কিন্তু চার ফিট, চার ফিট ওই যে জি তিন চাল, তিন চাল, এটা মাত্র পনেরো হাজার টাকা ডাবল।
জি চার ফিট, অনেক উচ্চতা এবং হাইট কিন্তু। তিন চাল মডেল মাত্র পনেরো হাজার টাকা।
জি এটা পনেরো হাজার টাকা দাম অবশ্যই।
ধামাকা অফার চলছে কিন্তু আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে। এদিকে একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই কেবিনের তো ভাই অভাব নাই, মানে আপনার আসলে শুধু আপনি বলবেন যে ভাই আমার এটা পছন্দ না, আর ছবি আছে কিনা, শুধু আমার বলবেন আমি দিব।
যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন। হুম,
হাইট দেখেন, নকশা দেখেন, কারুকাজটা দেখেন।
নিচে দুটোটা দুটো পাল্লা
জি অরিজিনাল আকাশমণি, ডেলিভারি চার্জ ফ্রি চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা হচ্ছে চার পাল্লা,
এই যে ভাই কালেকশনের উপরে কালেকশন, প্রত্যেকটা কিন্তু পাল্লার ভিতরে কাজ করা হবে আনকমন।
আনকমন আনকমন ডিজাইন কিন্তু বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি বিভিন্ন, এটাও মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? চব্বিশ হাজার। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাইয়া, চার পাল্লা।
এটা ভাই আরেকটা মডেল ভাই, দেখেন ভাই ভিক্টোরিয়া নকশা।
ভাই রে ভাই, ভিক্টোরিয়া নকশার মতো আটটা মডেল,
এই শোকেসটা মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি চৌষট্টি জেলা ভাই ঘাট বিশেষ দেখাইতে হবে না,
গাড়ি ভাড়া বেরিয়ে চৌষট্টি জেলায়। ভাই এই খাট বিছিয়ে রাখছেন কেন ভাই? কাস্টমারের বাসায় দেওয়ার আগে এভাবে ফিটিং টিটিং করে দেন।
এভাবে আমরা ফিটিং করে নিয়ে আপনার বাসায় শুধু আপনি বলবেন ইসমাইল আমি এটা নিব, আপনার বাসায় পৌঁছায় যায় ফিটিং করার দায়িত্ব আমার।
জি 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 জি,
যদি মাল আপনার বাসায় পৌঁছাইতে যায় ভাঙ্গা যায় আমার, আপনার কোনো জরিমানা দেওয়া লাগবে না, মানে আপনার বাসায় উঠান পর্যন্ত দায়িত্ব আমার।
সবকিছু দায় ভাই বহন করবে কিন্তু ইসমাইল ভাই। ভাই আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন, যে কোনো ডিজাইন মিলে বেডরুম সেট নিতে পারবে।
হ্যাঁ বেডরুম সেট বিক্রি করি অবশ্যই, যে কোনো একটা শুধু আপনি পছন্দ করবেন, বাকিটা দেওয়ার দায়িত্ব আমার।
এটা কি সিঙ্গেল আইটেম বলবেন না বেডরুম সেট দেখাবেন ভাই? এটা ফিটিং করে রাখছেন, বেডরুম সেটও নিতে পারবেন।
ভাই এটা আপনি সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে বেডরুম সেট আমি সাজায় রাখছি তাও নিতে পারবেন।
ভাই সিঙ্গেল তো অনেক কালেকশন দেখলাম, এটার সাথে বেডরুম সেট কি কি দিচ্ছেন একটু আমাকে বলে দেন তো ভাই।
এটার সাথে ভাই থাকছে একটি খাট, সেম পাকা হবে, তিন ইঞ্চি ভাই, তিন ইঞ্চি মোটা হবে।
এটা কিং সাইজের খাট থাকবে, left side right side same design,
জি তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি দেন ভাই, ডিজাইনটা দেখেন ভাই, যাচ্ছেন একটা ওয়াল ক্যাবিনেট কিং সাইজের, একটি একটি ড্রেসিং টেবিল, তারপরে থাকবে একটি ওয়ার্ডরোব চার।
জি জি, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এরপরে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট কিং সাইজের, থাকবে একটা ড্রেসিং টেবিল আপুদের কেরাস। এরপরে আর কি থাকবে ভাই? ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের,
জি ভাই, এগুলো পিছনে কিন্তু কাঠ হবে, পিছনেও কাঠ, ডোয়ারও কাঠ।
পিছনেও কাঠের স্টেন, সম্পূর্ণ কাঠের।
জি,
ভাই এই বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দেবেন না ভাই?
পঁয়ত্রিশশো টাকা পান পাতা পুরো একদম ফ্রি। তাছাড়া এই যে পাঁচ হাজার টাকার একটি সাইড টেবিল সম্পূর্ণ ফ্রি।
আর কি ফ্রি ভাই? এটাও ফ্রি।
জি ভাই, জায়গার কারণে দেখাইতে কষ্ট, দয়া করে মাফ করবেন।
আর কি ফ্রি ভাই? জি জি জি, ম্যাট্রেসও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, ফাইভ জিরোর একটি সোফা ফ্রি।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
জি,
এই বেডরুম সেট কিনলে কিন্তু টু টু ওয়ান ফাইভ সেটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে,
শুধু সোফা না ভাই, সোফার সাথে ফর্মও ফ্রি, ফর্মও ফ্রি ভাই,
ফর্মও ফ্রি দিচ্ছেন। তার মানে আপনি বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
একবার কিছু। তাছাড়া যদি আপনার এই পুরো বেডরুম সেটের সাথে যদি কেউ আরো এক্সট্রা কিছু যোগ করতে চান, ওটা এক্সট্রা যোগ হবে, ওটা পরবর্তীতে।
জি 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 জি, স্ক্রিনে নাম্বার আছে, ইসমাইল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
জি জি জি
ভাই এই বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ভাই, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাসা যদি দশতলা হয়, উঠানোর দায়িত্ব আমার, একবার উঠে ফিটিং করে দিয়ে আসবো।
জি জি, একদম উঠে দিয়ে আসবেন। মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, এটা কিন্তু ভাই তিন ইঞ্চি ফিটনেস হবে।
তিন ইঞ্চি ফিটনেস,
পাশাপাশি সুকেশ কিন্তু হাইট দেখেন, সুকেশ।
একদম কিং সাইজের হাইট।
জি, আরেকটা জিনিস, আপনার এই খাট ভাল লাগে না, তিন ইঞ্চি ফিটনেস আরো খাট আছে, ওটি যে কোনো ডিজাইনের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি জি, যে কোনো ডিজাইন নিতে পারবেন। মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বেডরুম সেট কিনতে পারবেন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
জি জি ভাই, সেম একই কোয়ালিটি বেডরুম সব সাজাইছি, জায়গার কারণে আর কি সবকিছু দিতে পারি নাই।
এদিকে আরেকটা বেডরুম সেট নাকি ভাই? জি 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 জি, আর এই বিছনাগুলো হচ্ছে মেহগনি কাঠের,
জি জি, অরিজিনাল মেহগনি কাঠের, অরিজিনাল মেহগনি।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
জি জি, এটা হলো আপনার দুই ইঞ্চি ফিটনেসের হবে।
এটা হবে দুই ইঞ্চি ফিটনেস, এটা হবে তিন ইঞ্চি ফিটনেসের।
জি, তিন ইঞ্চি ফিটনেস, দুই ইঞ্চি ফিটনেসেরটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এটা পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আইটেম একই থাকবে, শুধু ফিটনেসের কারণে দশ হাজার টাকা কম।
আইটেম একই থাকবে। জি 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 ভাই, আপনার চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন তো?
চাদর, বালিশ, ম্যাট্রেস, ফর্ম, গাড়ি ভাড়া সব ফ্রি।
তার মানে আপনার থেকে বেডরুম সেট কিনলে বাইরে থেকে কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নেবেন, সেট করবেন, ঘুমাবেন।
ভাই এই সোফা আজ পর্যন্ত দেখছেন, দেখেন তো ভাই, দেখেন তো এটা কি কাঠ কোন তো ভাই, এটা কেউ নিম বলে, কেউ পোয়া বলে।
একদম আনকমন ডিজাইনের সোফা সেট কিন্তু। কি কাঠ কেমনে বলবো ভাই,
ফাইবারটা দেখেন, ফাইবারটা দেখেন।
অসাধারণ ফাইবার কিন্তু, একদম শাড়ি কাঠ বলে কিন্তু এত সুন্দর ফাইবার।
জি জি জি, একবার ফাইবারটা সেগুন কাঠের মতো ফাইবার।
এটা হবে ফাইভ সিটের, এটা ফ্রি থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই বেডরুম সেট।
জি, এটা ফ্রি দিয়ে দেবো। জি, আর জি, আর যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
জি জি, ফাইভ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, তিন চাল মডেল,
ড্রেসিং টেবিল এটাও মাত্র পনেরো হাজার টাকা।
এই ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার, চার ফিট।
এটা কিন্তু ভাই চার ফিট হবে। জি, একবারে নিউ একটা ডিজাইন দেখেন ভাই, কাজটা দেখেন, একটা আপডেট।
এটা প্রাইস কত ভাইয়া? একদম আপডেট মডেল কিন্তু ভাই, ভাই রে ভাই, এটা প্রাইস কত ভাই?
আলবারাকা শরীয়তপুর মানে আপডেট। তো আপনারা যারা অনলাইন আছেন অবশ্যই আমাকে চিনেন, আগে পরে অনেক ভিডিও দিছি, বর্তমানে কিন্তু খুবই নতুন কালেকশন নিয়ে আইছি।
জি জি,
এই ড্রেসিং টেবিলটি পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় রাজকীয় মডেল ড্রেসিং টেবিল কিনতে পারবেন আলবারাকার শরীয়তপুর ফার্নিচার থেকে।
জি ভাই, হাইট দেখেন, জি মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই দেখা যাবে।
তার মানে পাশের বাড়ি ভাবিকে আর ডাকতে হচ্ছে না এই ড্রেসিং টেবিল থাকলে, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
জি অবশ্যই। জি হ্যাঁ ভাই, পুরো কমপ্লিট করে দেবো।
গ্লাস লাগিয়ে দিবেন তো ভাই, কমপ্লিট করে কিন্তু আপনার বাসায় পাঠিয়ে দিবে।
জি, এই সাইড টেবিল, এই সাইড টেবিল যদি কেউ সিঙ্গেল নিতে চান খাটের সাথে মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি, মাত্র পাঁচ হাজার টাকা, এটাতেও গাড়ি ভাড়া ফ্রি,
জি, মাত্র পাঁচ হাজার। গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় ফ্রি।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি, তাই ভাই একটা জিনিস কি, এটা তো ছোট একটা জিনিস, শুধু এই জিনিসটা নিয়ে তারা আপনার দেখা যায় দূর দূর অঞ্চলে।
জি, না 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 না, এর সাথে আরো কিছু আইটেম নেবে, আপনি কিন্তু গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 জি অবশ্যই অবশ্যই। পাশাপাশি আপনি যে ওয়ার্ডরোব গুলো দেখছেন ভাই, ভাই ডিপ দেখেন ভাই কত বড়, অনেক বড়, একটু কাছে আসেন দেখাই।
ভাই রে ভাই, ওয়ার্ডরোবের মেলা লাগা দিলেন নাকি এখানে ভাই? অনেক ডিপ কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
এক নম্বরে ফিনিশিং দেখেন, দুই নম্বরে মোটা দেখেন, পিছনকার সাইডটা দেখেন, সাইডটা এক ইঞ্চি মোটা।
জি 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 জি, সাইডে কিন্তু কাট দিয়ে দিচ্ছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
জি একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, জি একটা ডিজাইন।
ভাই এগুলোকে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে নাকি?
জি প্রাইস একই পাবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব চৌষট্টি জেলায়।
কত টাকা ভাইয়া? মাত্র বাইশ হাজার টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। ভাই সিঙ্গেল সিঙ্গেল কি ম্যাট্রেস বিক্রি করেন নাকি ভাই?
ভাই ম্যাট্রেস দেখা যায় আপনারা খাট নিলেন, ম্যাট্রেস লাগতেই পারে, স্বাভাবিক।
জি জি অবশ্যই।
আপনার এখানে দুই কোয়ালিটির ফর্ম আছে, ম্যাট্রেস আছে।
জি
আপনার এটা হলো লোকাল, এটা হচ্ছে লোকাল, হচ্ছে যেটা হলো আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা পাবেন, এটা হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা লোকাল পড়বে এটা। জি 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 জি।
তো পিছনে দুইটা পি ফর্মের আছে, ওইগুলো একটু দামের ওটা বটতে পারবেন।
আর এগুলা তার মানে বিভিন্ন প্রাইজের ম্যাট্রেস আছে আপনার কাছে, আপনারা এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, না হলে কিন্তু ভিডিও কলে নিতে পারবেন।
জি জি ওটা হলো আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা, কোনো শরীরের কোনো ক্ষতি হবে না, সোজা কথা।
সাত হাজার টাকা পড়বে, একদম গাড়ি ভাড়া ফ্রি আছেন চৌষট্টি জেলায়।
জি অবশ্যই। পাশাপাশি এই যে এখানে আলমারি দেখেন, জি আলমারিতে ডাবল তালা হবে, ডাবল লক হবে ভাই।
এরপরে কি দেবেন ভাইয়া? আলমারি টু পার্টের, পুরা বডির নকশা। ভাই রে ভাই, তার মানে ছোটখাটো একটা গোলাপের বাগান লাগা দিচ্ছেন।
জি ভাই
এই আলমারি ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে, যদি ভাবি রাগ করে একটা গোলাপ গিফট করে মনটা ভালো হয়ে যাবে।
জি অরিজিনাল আকাশমণি কাঠের হবে মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
আট হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
পাশাপাশি দেখেন তিন পাটের একটি আলমারি আছে, জি থ্রি পার্ট, জি টু পার্টের নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
থ্রি পার্টের আলমিরা দেখেন, আপনার চাইলে থ্রি পার্টের নিতে পারবেন, চাইলে কিন্তু টু পার্টের নিতে পারবেন। থ্রি পার্টেরটা প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এরপরে আর কি দেবেন ভাই?
ভাই এটা কি দেখেন তো,
ভাই রে ভাই কি বলবো, ড্রেসিং বলবো না আলমারি বলবো? তার মানে একের ভিতর সব পেয়ে যাচ্ছে।
কি বলবেন বলেন, আপনি সুখে বলতে পারবেন, কারণ এটা ঢিপও বড়।
আনকমন একটা ড্রেসিং টেবিল কিন্তু ভাই, অনেক ডিপ দিয়ে দিয়েছে কিন্তু, এবং ডয়ার আছে, পাল্লা আছে, সেলারি গ্লাসও দিয়ে দিয়েছে কিন্তু, হিউজ পরিমাণ কসমেটিক রাখবে।
জি এটা ঢিপও বড়। জি ড্রয়ার হবে, পাল্লা হবে, জি স্যালারি, এখানে কিন্তু গ্লাস হবে ভাই, সাইডেও গ্লাস হবে, সাইডেও গ্লাস হবে, সামনেও গ্লাস হবে।
জি জি জি, একদম আনকমন ডিজাইন, নতুন কালেকশন।
জি একবারে ড্রেসিং টেবিলের জগতে সবচেয়ে বড় সাইজ, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
জি জি, এগুলো কত টাকা ভাই? বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
পাশাপাশি এই যে ডোলা, ভাই আপনার বলছি না কি লাগবে শুধু, হ্যাঁ
খানাডুলি ঘর সাজাতে যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
জি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই।
এটা মাত্র চার হাজার, পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু, একটা কিনলে পাইকারি, দশটা কিনলে কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি আর আপনি জি এই চার হাজার টাকা।
এটা কত ভাই? আর এটা কত ভাই?
এই যে ভাই এটা দেখেন চার হাজার সাতশো টাকা।
এত সুন্দর খানা রুলি চার হাজার সাতশো টাকা, কিং সাইজের হবে এটা, মিডিয়াম সাইজ এটা।
এটা হলো কিং সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ, এটা ছোট আর একটা আছে।
আপনার ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
জি
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আপনার শোরুমে যদি আরো এক ঘন্টা ভিডিও করি কালেকশন তো শেষ হবে না।
না ভাই
আমাদের কোনো ভিডিও আপনাদের ভিডিও কলে দেখতে চাই দেখাতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই, আমার নিজস্ব এটা সব প্রতিষ্ঠান, এখানে আমি কারো দ্বারা ব্যবসাও করাই না, আমি নিজে করতেছি।
জি জি,
ওখানে দেখেন লেখা আছে প্রোপাইটার, জি
এই আসলেই কিন্তু পেয়ে যাবেন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার, প্রোভাইডার মোহাম্মদ ইসমাইল খান।
ইসমাইল, জি আমি নিজে, জি জি অবশ্যই
এই যে ভাই কিন্তু বাস্তবে ভিডিওতে আছে, আপনি ভিডিও কলেও দেখে নিতে পারবেন। আপনি বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে, অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না।
জি।
তার মানে প্রতারণার দিন শেষ, চোর বাটপাড়ের দিন শেষ, কিন্তু একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করবেন না, সম্পূর্ণ টাকা বাড়িতে বসে কিন্তু দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে। আমাদের কোনো ভেজু আলবারাকা শরীয়তপুর ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঐতিহ্যবাহী পুরান ঢাকা, লালবাগ, শহীদনগর, লোহার ব্রিজ সংলগ্ন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
গুড কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা প্রয়োজন ওটা কিন্তু কিনতে পারবেন।
আছে, জি
একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
কিনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।